বাপজান,
হ্যাঁ, দেখ আমার ছেলে আসতেছে, দেখ আমার ছেলে আসতে, আমার ছেলে মনে হয় এবারের বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছে। আলহামদুলিল্লাহ, যেভাবে আসতেছে রে। আসো আসো বাপজান, আসো আসো আসো।
বাপজান, বাপজান,
আরে আমার সোনার ছেলে রে।
বাপজান, সর্বনাশ হয়েছে।
হ্যাঁ কি আছে বাপজান?
আমার জল মাস্টার আমার দুই পয়েন্টের জন্য আমার ফেল মেরে দিছে, একটা ডাসা ফেল মেরে দিছে।
শুনছ, আমার ছেলে ফেল মারার ছেলে কোন সাবজেক্টে?
একটা ইংলিশে।
ইংলিশে। ওই ইংলিশের কোন বারা জানে? হ্যাঁ, ওর বাপ দাদা জীবনে কোনোদিন ইংলিশ পড়ছে? ওই ইংলিশের আমার ছেলে ফেল মারে। আমার সোনার ছেলে কত সুন্দর ছেলে, সেই পড়াশোনা হারে। আমি গল্প কিন্তু আমি হারি নাই, তুমি আবার ভুল পাবো না। এই বাজান নো, ওর আজকে যদি মাস্টারি শিক্ষা না দিয়ে দিছি, বাজান তুই নো, জো জো দেখিস।
হ্যাঁ, নো নো,
আর এই মাস্টার, এই মাস্টার, এই জলিল স্যার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আপনি জলিল স্যার, আপনি আমার বেটা এবারে বৃত্তি পরীক্ষা ফেল মেরে দিছেন কোন সাহসে?
জি আমি জলিল মাস্টার।
আপনি তাও আবার ইংলিশে, আপনি ইংলিশের কোন বারাটো বোঝেন? হ্যাঁ, কি শান্ত হবো?
থামেন থামেন থামেন, শান্ত হন আগে, শান্ত আগে কথা বলেন,
শান্ত, আমার মাথা ঠিক নাই। আমার ছেলে ফেল করার ছেলে, সোনার টুকরা ছেলে আমার। এই ছেলে পড়াশোনা হারে একশো একশো, বাড়িতে গল্প করে আর মাও গল্প করে, সারা পাড়া হুদ্দা। আপনি সেই ছেলে ফেল মেরে দিচ্ছেন, আমার মাথা ঠিক থাকে?
মাথাটা ঠান্ডা করেন। শোনেন, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করে আমার কথাটা শোনেন।
কি শুনবো, কি শুনবো? আপনি কিসের জন্য ফেল মেরে দিবেন? তাও দুই নাম্বারের জন্য। দুটো নাম্বার কি আপনার ভান্ডারে ছিল না? কম পড়ে গেছিল দুই নাম্বার। দুই নাম্বার দিলে কি আপনার হাত ক্ষয় গেল রে?
শোনেন, আপনি মাথা ঠান্ডা করে আমার কথাটা শোনেন। আপনি আমার সাথে গমরাগমরি না করে বাড়িতে নিয়ে সলেক ভালো করে পড়াশোনা করান গা, তাই সামনে বছরে ভালো রেজাল্ট করবো।
কি কি শুনবো?
করছি করছি,
করছে আমার ছেলে প্রতিদিন পড়াশোনা করে, তাই না বাবা?
হ্যাঁ,
বাবা সেই পড়ে, সন্ধ্যাবেলা বসে একেবারে দশটার আগে পড়াতে আমি ওঠেই না। হ্যাঁ,
মাথাটা ঠান্ডা করে মাস্টার সাথে ধমকা ধমকি না করে ছাত্রক নিয়ে ভালো করে পড়ান, ভালো মাস্টার কাছে প্রাইভেট দেন, আগামী বছর ভালো রেজাল্ট করবে। আর আপনি মাস্টার সাথে যেভাবে ধমকা ধমকি করতেছেন, নাম্বার কি আমার হাতে আছে আপনার? নাম্বার হলো উপজেলা থেকে দিছে, এটা হলো বৃত্তি পরীক্ষা, বৃত্তি পরীক্ষা উপর থেকে আপনার নাম্বার দিছে। এই খাতা তো আমরা কাটি না, আমরা শুধু মুখ দিয়ে বলে দিই তুমি পাস করছো। আর এটা কাটছে হেড অফিসার আপনার উপজেলা থেকে, আপনার ছেলে বৃত্তিতে ফেল করছে।
তাহলে আমার ছেলে পড়ে নাই, ভালো পড়ে নাই, স্কুলে আসে তো প্রতিদিনই তো স্কুলে আসে,
না, ভালো পড়ে নাই, স্কুলে প্রতিদিন এসে কিন্তু ভালো করে মতো পড়াশোনা করে না। আপনি পড়াশোনায় ভালো আছে, আপনি বাড়ি বাসায় নিয়ে গিয়ে ভালো করে পড়ান, আর একটা মাস্টার দেখে প্রাইভেট দেন, আগামী বছর ভালো রেজাল্ট করবে। আপনি নিয়ে যা বাসায় নিয়ে গিয়ে ভালোভাবে পড়াশোনা করান, আগামী বছর ভালো রেজাল্ট করবে এবং ভালো আগামী বছর বৃত্তিও পাবে।
তাহলে আমার ছেলেরই ভুল।
হ্যাঁ, আপনার ছেলেরই ভুল।
আয় নো বেয়াদব কর্নার যান, সামনেবার যদি বৃত্তি পরীক্ষা পাঁচটা হলে পারস তোর খবর আছে। ফাজিল কর্নার যান, আবার মাস্টারের দোষ দেন। লো।